সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ৭৫ লিটার, একদম ৭৫ লিটার এসে দুধ দোহন করে নিয়ে যাবে,
৭৫ লিটার এসে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
অবশ্যই দুধ দোহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে কেমন?
দাম থাকবে তিনটা গাভী ৯.৫ লক্ষ টাকা আমার চাওয়া দাম।
৯.৫ লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ৯.৫ লক্ষ টাকা চাওয়া দাম। আর দর্শক দেখবে যে অরিজিনাল দুধের গাভীগুলো আর অরিজিনাল জার্সিগুলো আপনি দেখান দর্শক, যে অরিজিনাল জার্সি কিনা, একদম অরিজিনাল জার্সি বাঘাবাড়ি,
অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি অরিজিনাল জার্সি
একদম বাঘাবাড়ি অরিজিনাল জার্সি তিনটাই।
তিনটাই।
জি, অনেক বড় মানে দর্শক দেখান যে অরিজিনাল জার্সি থেকে দুধ কোনগুলা থেকে আসে।
গাভীগুলো তো অনেক বড় বড় গাভী। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একদম মনে করেন যে একদম 100 একটা জার্সি গরু।
100 একটা জার্সি গাভী,
হ্যাঁ, 100 জার্সি বললেই চলে, কিন্তু 100 মনে করেন যে জার্সি, একদম জার্সি গরুগুলা দেখান, অনেক বড় মানে কোয়ালিটিগুলো দেখান যে একদম মাথা থেকে মাজা পর্যন্ত উলান পালানগুলা দেখান সম্পূর্ণ দিকে।
অনেক বড় সড়ো একটা গাভী, লম্বা চড়া একটা গাভী।
হ্যাঁ, সব দিকে পারফেক্ট আছে ভাই।
ওলান পালানো তো অনেক ভালো আসছে গাভীটার।
উলান পালান মানে বাচ্চারা বয়স হয় না ভাই, বাচ্চার বয়স আজকে কেবল 5-6 দিনে পড়লো।
বাচ্চার বয়স আজকে 6 দিন।
হ্যাঁ, 6 দিন।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান খুবই ভালো আসছে গাভীটার, জাতমান তো ভালো।
জাতমান ভালো মানে দর্শক খালি দেখলে পারে বুঝতে পারবে জার্সি গরু ভাই বৈশিষ্ট্য। ক্যামেরা আপনি ভিডিও ছাড়ার পরপরই দেখলে বুঝতে পারবে যে জার্সি কিনা, অরিজিনাল কালার আছে কি নাই।
বাঘাবাড়ি জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি,
একদম বাঘাবাড়ি জার্সি, একদম অরিজিনাল বাঘাবাড়ি, কিন্তু এগুলো হাই কোয়ালিটির মধ্যে, এগুলো ছোট না, এগুলো হাই কোয়ালিটি।
বড় জাতের ভিতরে।
হ্যাঁ, বড় জাতের গুলা, যেগুলো মনে করেন যে দ্বিতীয়ত এই যে একটা আছে ওইটা 30-এও এবার পারে যাইতে পারে প্রেগনেন্টটা।
মাশাআল্লাহ। বাচ্চা দিছে কতদিন হয়?
বাচ্চার বয়স আজকে 6 দিন, এই প্রথম বাচ্চা দিল।
কয় নাম্বার বাচ্চা দিল? ওই যে নাভিতে এখনো পানি আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এখনো লাভিতে রস আছে, দেখান রসটা এখনো মনে হয় বারবার টানা হচ্ছে, কিচ্ছু নাই,
নাভি কম্বল কিচ্ছু নয়, অনেক জাত ফুল জাতের একটা গাভী, মাথায় ডিপ, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
একদম জাত মানে 100 100।
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা দুধ থাকবে সারা বাংলাদেশ 25 লিটার। আমার কাছ থেকে আইসি আমি দিনের মধ্যে 4 বার দোহান করতে, 4 বারে দোহান করে নিবে।
চারবারই দহন করে নেবে।
হ্যাঁ, 4 বারে যে বারবার উলানের রস আছে এই জন্য বারবার টানছি।
দামটা কেমন রাখছেন?
দাম দর হলো তিনটা একসাথে এভারেঞ্জে বলেছিলাম, এখন মনে করেন যে যদি সিঙ্গেলে নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
সিঙ্গেল নিলে আলাদা দর দাম করে নিতে হবে।
হ্যাঁ, আলাদা দরদাম করে নিতে হবে।
মাজাটা অনেক ভারী গাভীটার, আর বুকের বনগুলো অনেক দূরে দূরে, মানে অনেক দুধের একটা গাভী হবে, থাই কোনো মাংস নাই, জাতমান অনেক ভালো গাভীটার, আর বাটগুলো অনেক দূরে দূরে। আর অরিজিনাল যে বাঘাবাড়ি জার্সির যে একটা বৈশিষ্ট্য, গাভীটার ভিতরে সব ধরনের বৈশিষ্ট্যটাই রয়েছে।
আপনি সব ধরনের বৈশিষ্ট্য মানে ওর মধ্যে কোনো রকম বলেছি তো, গরুর মধ্যে যদি 100টা কোনো ওর মধ্যে যদি বা ফ্রিজিয়ান বা অন্য কোনো জাত দেখাইতে পারে গরুই মাংনা দিতে হবে, যদি জার্সি বাদে অন্য কোনো জাত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম আমরা প্রথম গাভীটা। তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, প্রথম চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বড়সড় একটা গাভী, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
বড় মানে এটা সবে মাত্র, এটাও 4 দাঁত, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে এবার।
দ্বিতীয় বাচ্চা দেবে, এটা প্রেগনেন্ট।
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটার টাইম আছে এখনো মনে করেন যে আপনার এই তো 17 দিন কাঠের হিসাবে সময় আছে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? এখনো 17 দিন টাইম আছে।
হ্যাঁ, 17 দিন সময় আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় এখনো 17 দিন সময় আছে।
জাতমানটা তো খুবই ভালো,
জাতমান ভাই 100 100 জাতমান আছে। এর মধ্যে জার্সি, জার্সি যাকে বলে এগুলো হলো অরিজিনাল জার্সি গরু ভাই। এর মধ্যে জাতমান বলতে
অরিজিনাল জার্সি, এখানে কোনো অন্য কিছু নাই, একেবারে অরিজিনাল যে বাঘাবাড়ি জার্সি হয়ে থাকে সেম কোয়ালিটি।
নাই, নাই, এর মধ্যে অন্য কিছু নাই।
রগে একবারে দুধের ভ্যানের ভিতরে যে রগগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে গাভীটা যে অনেক দুধের একটা গাভী।
হ্যাঁ আপনি দর্শকে
যারা গাভী চেনে তারা দেখলেই বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির একটা গাভী আর জাতমান কেমন, কালারিতে বলে দিচ্ছে যে এটার কোয়ালিটি কেমন।
হ্যাঁ কালারই বলে দিবে দর্শক, কালারেতেই যাচাই বাছাই করে নিবে যে গাভী কেরকম।
কতদিন সময় আছে এখনো?
এটার 17 দিন সময় আছে ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায়?
এটার দুধ ভাই আগের বিয়ানে যে বার থেকে নিয়ে আইছি উনি বলেছে যে 26-27 দোয়াইছি, এবার আশা করি আমি 30 পারে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা নেবে তারা নিজেরাই আইডিয়া করে নেবে,
হ্যাঁ নিজেরা প্রেগনেন্ট গরু আমি দুধের গ্যারান্টি দেবো না, এটা ওনারা যে পাইছে আমি বললাম যে কিন্তু গরুটার পার্সেন্টেজ হিসাবে 30 পারে দুধ যাবে ভাই।
আর যে নেবে সে নিজে আইডিয়া করে নেবে।
হ্যাঁ সে নিজে আইডিয়া করে নিবে, আমার কাছে বাটার জড়াই গ্যারান্টি পাবে।
বাট জরায়ু দুইটাই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দুইটাই গ্যারান্টি পাবে।
মাজাটা অনেক ভারী, দুধের উলান পালান মাশাল্লাহ অনেক ভারী উলান পালান, দুধ টুধ ভালোই আশা করা যায়।
মাথাটা কতটুকু দেখেন না।
মাথাটা ছোট্ট একটা মাথা, নাভি কম্বল কিচ্ছু নাই। এটাও দামটা আলোচনা সাপেক্ষে থাকবে,
হ্যাঁ এটারও আমার যদি এটাও যদি কেউ সিঙ্গেলে নেয় একটা, তাহলে ওই যে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে,
ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। হ্যাঁ
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটাও একটা জার্সি, একদম দেখেন হাই কোয়ালিটির মধ্যে জার্সি, অনেক বড় জার্সি এটা,
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন, জাতমানটা তো অনেক ভালো গাভীটার।
অনেক ভালো। মানে আপনি দর্শক দেখান, আমি তো মুখে বললে হবে না, দর্শক যাচাই বাছাই করে নিবে,
আজকের যে তিনটা গাভী নিয়ে আসছেন কারোর থেকে কেউ কম না, একের থেকে দুইও কম না, দুইয়ের থেকে তিনও কম না, জাতমান তিনটাই ভালো।
কারোর থেকে কেউ কমতি নাই। না না কারোর থেকে কেউ তিনটাই ভালো।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা পাবে।
এটার সাথে বকনা বাচ্চা।
জি এটার সাথে বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে 8 দিন।
বাচ্চার বয়স আজকে 8 দিন মাশাআল্লাহ।
জি
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এই সবে মাত্র প্রথম বাচ্চা দিয়েছে, সবে মাত্র একটা দাঁত ভাঙেছে, দুই দাঁত হচ্ছে।
গাভীটা কেবল 2 দাঁত হচ্ছে।
হ্যাঁ দুই দাঁত হচ্ছে।
উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভারী গাভীটার। প্রথম বিয়ানে উলান পালান এরকম করছে জার্সি গাভী
উলান পালান ভারী, এই যে উলান পালান দেখান যে প্রথম বিয়ানে উলান পালান মনে হচ্ছে যে সকাল টানে মনে 18-19 কেজি দুধ হবে এরকম উলান পালান, কিন্তু এটার মনে করেন যে দুই বেলা 24-23 এরকম গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ।
আমি প্রতিদিন আর কি পাচ্ছি তিনবারে, সাথে একটা বকনা বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চার সাথে? এটা ফার্স্ট টাইম বাচ্চা দিল, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি ফার্স্ট টাইম।
গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী,
এক ছটা অনেক বড়, মানে গলার থেকে একদম একদম নিচ পর্যন্ত দেখান, আর বাচ্চাটা কি, মাজাটা কি, গলাটা কি, মানে জার্সি যা বৈশিষ্ট্য লাগে সম্পূর্ণর মধ্যে আছে।
সম্পূর্ণ রয়েছে।
হ্যাঁ সম্পূর্ণ রয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমান খুবই ভালো। তা এটার দামটাও থাকবে আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ এটার দামটা আলোচনার মাধ্যমে থাকবে। তিনটা গাভি যে যেটা মনে করেন আলাদা আলাদা নিতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আলাদা আলাদা দাম দর করে নিতে পারবে।
আলাদা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। আর তিনটা একসঙ্গে নিলে আমার চাওয়া দাম 9.5 লক্ষ টাকা।
তার তিনটা একসাথে চা দাম 9.5 লাখ টাকা,
হ্যাঁ তিনটা আমার চাওয়া দাম 9.5 লক্ষ টাকা।
আর আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা নিলে আলাদা দরদাম করে একটা একটা করে নিতে পারবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে আপনার হলো এই তিনটাই দেখাইলাম, তিনটা জার্সি।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার মোবাইল নাম্বার আছে স্ক্রিনে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যাইতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
আর আপনার কাছে সবসময় বড় ধরনের গাভীগুলোই থাকে,
আমার কাছে বড় ধরনের মানে Holstein Friesian আজকে 3টা জার্সি মিলাইছি, মানে খুব কষ্ট করে যে দর্শকে মনে করেন দেখান, মানে খুবই রিয়াল কালেকশন। এরকম Holstein Friesian অ্যাভেলেবল আছে, কিন্তু হ্যাঁ জার্সি এত বড় বড় ভাই কেউ দেখাইতে পারবে না, একটু দর্শকে দেখান, দেখলে বুঝতে পারবে।
কিন্তু জার্সিও যে এত বড় বড় গাভী। আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা, ঠিকানাটা,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার, 01713589684।
ফোন নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করে আমার বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যাইতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, গাভী গরু কিনতে হলে খামারে এসে যাচাই বাছাই করে কেনেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।